Russia work permit visa যতদিন যাচ্ছে ততই কঠিন হচ্ছে বাংলাদেশিদের জন্য। এটা কেন? কারণ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ যেখানে শ্রমিক সংকট অনেকেই আছে, দেখা যায় বিভিন্ন কান্ট্রি থেকে যেখানে কর্মীরা কাজের উদ্দেশ্যে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই যে ভিসা নীতির কারণে এবং বিভিন্ন ইউরোপিয়ান চাপের কারণে বা অনেকে ভয়ে কিন্তু যেতে চাচ্ছে না। তারপরেও বাংলাদেশি ভাইদের জন্য ভিসা কিন্তু ক্রমাগতভাবেই খুব কঠিন বা জটিলতার হতে চলেছে। সো আজকের ভিডিওতে সমস্ত বিষয় ক্লিয়ার করব। যারা নতুন দর্শক এমন সব আপডেট প্রত্যেক দিনই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমরা আলোচনায় মেইন টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হলো যে বর্তমান প্রেক্ষাপটে এখন কিন্তু কিছু কিছু ইমিগ্রেশন সার্ভিস থেকে বেশ কিছু ইম্পর্টেন্সি বেসিক তথ্য কিন্তু চেঞ্জ করা হয়েছে। যেমন আগেকার ক্ষেত্রে ডিরেক্টলি আপনাকে এমবেসি ছাড়াই কিন্তু ভিসা হয়ে যেত, দেখা যায় ঠিক মালয়েশিয়ার মতো সিস্টেম বা হলো সৌদি আরবের মতো সিস্টেম, আপনাকে এমবেসিতে না যেয়ে এমবেসি ফেস না করে কিন্তু ভিসা নিতে হতো বা ইন্টারভিউ দেওয়া লাগতো না। কিন্তু বর্তমানে যে সময়গুলো যাচ্ছে এখানে কিন্তু ইন্টারভিউ ছাড়া ভিসা হচ্ছে না এবং আপনাকে প্রথমেই জমা করতে গেলে অবশ্যই আপনার একটা ওয়ার্ক ভিসায় যেতে হলে আপনাকে অবশ্যই কাজের স্কিল থাকতে হবে। এরপরে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে আপনি যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারেন বা আপনি যদি ইন্টারভিউতে ঠিকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা, অর্থাৎ আগে যেমন 100% বলা যেত, সেক্ষেত্রে কিন্তু এখনকার যে বিষয় এক্ষেত্রে কিন্তু 100% গ্যারান্টি দেওয়া খুবই ডিফিকাল্ট বিষয়। সো আপনারা বুঝতেই পারছেন যে এগুলো হওয়ার কারণ কি। বাংলাদেশ থেকে কিন্তু রাশিয়াতে যে ভিসা হয়নি এরকম কিছু না, ভিসা কিন্তু প্রচুর পরিমাণ হয়েছে। তবে দেখা যায় পৃথিবীর প্রত্যেক কান্ট্রি প্রথমত চায় একটা দেশ থেকে কর্মী নিতে, তারা যেন কাজ পারে এবং তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে। কিন্তু এখান থেকে দেখা যায় বিশেষ করে বাংলাদেশে যে ট্রাভেল এজেন্সিগুলো আছে বা হলো রিক্রুটিং যে এজেন্সিগুলো আছে, তারা কিন্তু বেশিরভাগ মানুষ নন স্কিল পাঠান, যাদের কাজের স্কিল দিয়ে কিন্তু পাঠান, শুধু জাস্ট একটু ট্রেনিং করিয়ে 15 দিন বা 20 দিন বা এক মাস আপনাকে শুধু ট্রেনিং করিয়ে জাস্ট প্রিপারেশন নেওয়ার মতো, ইন্টারভিউ ফেস করার মতো একটা পরিবেশ করে দেখা যায় পাঠায়। সেক্ষেত্রে আপনি ওইখানে গিয়ে কাজ করতে পারেন না, বিভিন্ন সমস্যা কোম্পানি থেকে বের করে দেয় অনেক ক্ষেত্রে দেখা যায়। আবার আগেকার ক্ষেত্রে মেডিকেল করা লাগতো ওইখানে যেয়ে, কিন্তু এখন মেডিকেল কিন্তু এখান থেকে করতে হচ্ছে। এগুলো আসলে ইমিগ্রেশন থেকে যখন কঠিন হবে তখন বুঝবেন ভিসা নিতে অনেক কমে যাচ্ছে, রেশিও কমে যাবে আস্তে আস্তে। তো বিষয়টা হলো এই যে রাশিয়াতে গেলেও কিন্তু বিভিন্ন লোক যারা যায় তারা কিন্তু বেশিরভাগ একটা সংখ্যক মানুষ গেম দিয়ে অন্য কোথায় যাওয়ার চেষ্টা করে বা বর্ডার ক্রস করার চেষ্টা করে। আর সেখানেও যে কী সমস্যা হচ্ছে সেটা আপনারা অবশ্যই এখান থেকেই জানেন। সো এই জন্য কিন্তু আস্তে আস্তে বাংলাদেশিদের জন্য অনেক সংকটময় রাশিয়ান ভিসা হতে চলেছে। সো আপনারা এখন থেকে ট্রাই করতে চাইলে আমি বলবো বেশ কিছু কাজ আছে যেগুলো ফার্নিচারের কাজ, ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশন সাইট, এবং আপনার যদি কনস্ট্রাকশন কাজে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ 100% হবে। এবং ওয়েল্ডার, প্লাম্বার, তারপরে ড্রাইভিং, এইসব ক্ষেত্রে যদি অভিজ্ঞতা থাকে, সেলুন বা শেফ, রেস্টুরেন্টের ওয়ার্ক, সেক্ষেত্রে আপনার কাজের কিন্তু কোনো সমস্যা হবে না। সো এগুলো জেনে বুঝে ট্রাই করবেন।